আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জয়নাল ফার্নিচার থেকে শোরুম ভর্তি ফার্নিচার। ফার্নিচার দেখানোর পাশাপাশি আজকে আমাদের দুইটা খাট সেট করছি, ডেলিভারি যাবে। খাট সেট করলে কিরকম হয় এটা দেখাবো। আর বিস্তারিত সম্পর্কে বিস্তারিত বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে দুইটা খাট সেট করে দেখাইতেছে।
আজকে খাট আসলে আমাদের তো সেট করে ছবি কাস্টমারে দেখানো হয় না, ভিডিওর মাধ্যমে তো অনেক মাল দেখাই, এই কারণে সেট করা হয়েছে। এই কারণে কাস্টমারে বোঝানোর জন্য যে আমরা কি বিছানাটা দিতেছি, কিরকম দেখা যায় সেট করলে, এই জন্য আর কি।
ওকে, তো আমাদের আমাদের শোরুম আসার ঠিকানাটা কি?
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট জয়নাল ফার্নিচার মার্ট, পুলিশ ফাঁড়ির সাথে।
পুলিশ ফাঁড়ির সাথে। তারপর আমি দেখাই দেই আমাদের শোরুমের ঠিকানা শরিফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা এই দিক দিয়ে মোহাম্মদপুর কোনাখোলায় আসতে পারবেন, অথবা এই দিক দিয়ে ম্যাজিক আইল্যান্ডের যে পার্ক দেখা যায় কদমতলেও আসতে পারবেন। যাই হোক, এখন খাট সম্পর্কে বিস্তারিত বলবেন আমাদের জয়নাল ফার্নিচারের অনার আপনাদের জয়নাল ভাই।
এই খাটটা চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা আর কি, ছয় ফিট বাই সাত ফিট।
চিটাগাং সেগুন কাঠের, কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই কিং সাইজ।
হ্যাঁ, আর খাটের পাশেগুলা হলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, মানে দেড় ইঞ্চি কিন্তু পাকা দেড় ইঞ্চি, অনেকে কিন্তু সোয়া ইঞ্চি দিয়েও দেড় ইঞ্চি বলে।
এই পাশেগুলা মানে হাইসাগুলা, এই সাইডের হাইসাগুলা। ওকে, আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠ, এক ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, এটাও আড়াই ইঞ্চি আছে, একদম সমান আড়াই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, তারপরও মোটামুটি ভালো, মানে সার অংশটাই বেশি, হালকা পাতলা ফল, কিন্তু এটা আমাদের অর্ডার পুরা শাড়ি।
মানে ফাইভ থেকে সেভেন পার্সেন্ট পল থাকবে পুরোটা শাড়ি কাঠ।
হ্যাঁ,
বিছানা কি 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 দিচ্ছেন এগুলা?
বিছানাগুলা দিছি হলো গর্জনের প্লাই, হ্যাঁ, এক ইঞ্চি মোটা,
এগুলা এগুলা টেকসই কেমন?
বিশ মিলি মোটা আর কি। এগুলা গুনে খাবে না, বেঁকা হবে না। এই প্লাইবোর্ড মানে এগুলা খাট যতদিন থাকবে বিছানাও নষ্ট হবে না।
মানে খাট যতদিন থাকবে বিছানা ততদিন থাকবে।
হ্যাঁ, বিছানাও এতদিনই থাকবে। যারা আসলে গর্জনের প্লাইবোর্ড সম্বন্ধে জানে আর আর কি বুঝবে আর কি।
এই ছয় ফিট বাই সাত ফিট সেম পাখার, মানে হেডসেট সেম ডিজাইনের মালটা কত রাখতেছেন?
এই খাটটার দাম নিচ্ছি হলো আমরা হ্যান্ড পুলিশের মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের কিন্তু লেকার পলিশে হইতাছে, যদি কেউ লেকার পলিশ চায় ওই ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা দাম হবে,
মানে দর্শক দেখেন, আপনার leg side head side same design, original Chittagong সেগুনের খাট, গর্জনের বিছানা দিয়ে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি কাস্টমার বহন করবে, একই ভাড়া।
মানে একটা নিল যেই ভাড়া, চারটা নিল একই ভাড়া। পাশে দেখতে আরেকটা খাট সেট করা আছে,
এটাও ডিজাইনটা চেঞ্জ, কিন্তু দাম একই।
ছয় ফিট বাই সাত ফিট, কিং কিং সাইজ,
হ্যাঁ, আরো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা অনেক ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। তারপর আমাদের লেকার পলিশের মাল আছে, তাও আমরা শোরুমের ভিতরে যায় আর কি দেখাবো।
মানে আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে,
হ্যাঁ, এই খাটটাও খুব সুন্দর একটা ডিজাইন, কাস্টমারের
খুবই সুন্দর।
পছন্দের মতো ডিজাইনটা আমাদের অর্ডার দিছে, আমরা ওইভাবে করে দিছি।
Leg side head side same design, semi box, ছয় ফিট বাই সাত ফিট।
Same design, semi box, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা,
কেউ যদি চায় এটা ফুল বক্স করবে, সেক্ষেত্রে কয় টাকা বাড়বে?
পাঁচ হাজার টাকা বাড়বে, পাঁচ হাজার টাকা বাড়বে, চল্লিশ।
পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। আর লেখা কোনো চল্লিশ। ওকে,
আর এই খাটটা ডেলিভারি কাস্টমার বহন করবে, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই। হ্যাঁ, আর লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দিব তিরিশ বছরের।
ডেলিভারি ফ্রি নাই, লিখিত গুণের গ্যারান্টি তিরিশ বছরের। ওকে দর্শক, দুইটা খাটই খুবই সুন্দর, মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুনের খাট,
তারপরে আমাদের লেকার পলিশের মালও আছে, একটু দেখাই দিই।
তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ
তারপর এদিকে অ্যাভেলেবল কালেকশন আছে জয়নাল ফার্নিচারে। এখানে মনে হয় অনেকগুলো খাট দেখতে পাইতেছি, এখনো মানে র অবস্থায়, কালার
হ্যাঁ, এগুলো আমাদের কালার ছাড়া খাট, একদম কালার ছাড়া, কাস্টমার আইসা দেখা নিতে পারবে, তারপর আমরা বানিশ করে দিব।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট। এই খাটটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা। পলিশ কমপ্লিট করে দেওয়া হবে,
এই যে পিছনে একটা খাট, হেডসেট লেগ সাইডে সেম কাজ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা,
মানে head side leg side same কাজ,
পঁয়ত্রিশ, এটা semi box, semi box চল্লিশ।
semi box, আর full box কোনো চল্লিশ। ওকে, তারপরে
তারপরে এই যে এখানে আরেকটা খাট, হ্যাঁ এটাও পালিশ করা আছে, এটা ওই খাটের সাথে তিনটা অর্ডারে আমরা একসাথে পাইছি, এটাও তিরিশ হাজার টাকার ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট।
এটা পলিশ করা। ওকে, মাত্র ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কেউ বলে পাঁচ ফিট সাত ফিট, আমাদের জায়গা ছোট, তাহলে ওই ক্ষেত্রে দুই হাজার টাকা কমবে, দুই হাজার টাকা কমবে।
মানে পাঁচ ফিট সাত ফিট দু হাজার টাকা কমবে। তারপরে এই যে একটা খাট আছে গোলাপ ডিজাইন,
এই পিছনে আরেকটা খাট, হ্যাঁ এটাও জালি কাটা, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার টাকা। ফাইবার গুলো দেখেন একটু।
হ্যাঁ, পিছনে যে আরেকটা খাট আছে, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হলো semi box.
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, head side leg side semi box, আর ফুল বক্স নিলে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল বক্স নিলে চল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, এই যে এই পাশে একটা ডিজাইন, এটাও কালার ছাড়া, এটাও কিন্তু এই তিরিশ হাজার টাকা।
কালার ছাড়া। এটা তো আমরা বাইরে সেট করা ছিল, কালার করা বাইরে সেট করা ছিল,
হ্যাঁ, দশ রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে।
একই থাকবে।
তারপরে এই যে পিছনে আরেকটা ডিজাইন, এই যে, হ্যাঁ সব চিটাগং সেগুন কাঠের।
এটাও তিরিশ হাজার, আড়াই ইঞ্চি সলিড কাঠ, লাভ ডিজাইন, খুবই সুন্দর লাভ ডিজাইন।
হ্যাঁ, পিছনে যে একটা লাভ ডিজাইনের খাট, লেগ সাইডেও কিন্তু লাভ দেওয়া আছে, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
ওকে, মাত্র ত্রিশ হাজার টাকা। তার
তারপরে আমাদের কাছে আসলে শুধু খাট না, আমাদের কাছে ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব সবই কিন্তু আছে, ডাইনিং টেবিল, সোফা, পুরা বেডরুম সেটই আমাদের কাছে আছে।
মানে যা যা দরকার সোফা থেকে শুরু। ওকে, আজকে মানে উদ্দেশ্য খাটটা দেখানোর উদ্দেশ্য আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট, এই যে এটার সাথে যদি কেউ বলে যে আমি পুরা বেডরুম সেট নিব, আমরা ওইভাবে করে দিতে পারবো।
এই যে একটা খাট, মানে প্রতিটা খাটের সাথে বেডরুম ম্যাচিং করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের একটু সময় দিলে আমরা করে দিতে পারবো।
ওকে,
এই খাটটাও কিন্তু তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার,
হ্যাঁ, আমি কিন্তু দশ রকমের ডিজাইন দেখাইতেছি, দাম কিন্তু একই।
একই,
এই যে এই খাটটাও কিন্তু তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা চমৎকার খাট, লেগ সাইড সেম ডিজাইন,
হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে প্রত্যেকটা খাট।
চিটাগং সেগুন,
হ্যাঁ, আর এই খাটটা একটু বড় খাট, হ্যাঁ এটা ডিজাইনটা অনেক গর্জেস।
খুবই সুন্দর। আপনার লেগ সাইড হেডসেট খুবই হাতের নকশা একেবারে।
হ্যাঁ, এই খাটটা আবার একটু রেট বেশি।
এটা কত?
এই খাটটা আমাদের রেট দেওয়া হয়েছিল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অন্য অন্য জায়গাতে একটা খাট আশি নব্বই হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ, এগুলা আমরা তো পাইকারি বিক্রি করি, দেখা গেছে একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি।
ওকে, জয়নাল ফার্নিচার মানে নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, নিজস্ব মিস্ত্রি।
হ্যাঁ, তারপরে এই একটা খাট এই যে আমরা লেকার করছি, হ্যাঁ, এটাও কিন্তু সেমি বক্স।
ও রে রে, ফুইটা রয়েছে একেবারে সেমি বক্স, মানে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ।
আর হাতে পলিশ হলে ত্রিশ হাজার, আর লেকার করলে পঁয়ত্রিশ। এটা আছে, এটা আছে লেকার পলিশে,
তারপরে আমাদের কাছে আলমারি, ড্রেসিং টেবিল সবই আছে।
মানে সবই আছে জয়নাল ফার্নিচারে, সবই আছে।
হ্যাঁ,
আপনারা শুধু খালি খাট না, সবই পাবেন জয়নাল ফার্নিচার।
আলমারি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
এই যে একটা খুবই সুন্দর একটা আলমারি দেখেন, কেউ ফুইটা আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল আছে ওই পাশে, মানে অনেক ডিজাইন আছে আমাদের।
অ্যাভেলেবল কালেকশন আছে। তার
আজকের ভিডিওটা বেশি বড় করব না, তবে সংক্ষেপে শুধু খাট কটা দেখাই দিই।
খাটগুলো দেখাই দেই,
এই খাটটা, এটা হলো হেডসেট লেগ সেটের সেম কাজ।
ফুল বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
Headset leg set same,
হ্যাঁ, পিছনে যে আরেকটা খাট আছে, এটাও পঁয়তাল্লিশ হাজার।
ওকে পঁয়তাল্লিশ হাজার ফুল বক্স।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, লেকার পলিশের পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, তারপরে সামনে আরেকটা খাট আছে, খুবই সুন্দর,
তারপরে এখানে যে আরেকটা খাট, হ্যাঁ, এই খাটটাও ওই একই দামের ভিতরে, হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একই দামে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে টু পার্টের আলমারি আছে, সুকেস আছে।
হেডসেট লেগ সেম ডিজাইন, শোকেস আছে অ্যাভেলেবল
সুকেস নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, আলমারি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। তারপরে এদিকে আরেকটা খাট আছে
তারপরে এই যে এখানে আরেকটা খাট আছে, হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর একটা লেকার পলিশের খাট,
এগুলা সম্পূর্ণ শাড়ি কাঠেরই কিন্তু আমরা বানাইছি, এগুলা আমাদের অর্ডারি মাল, এই কারণে আমরা পুরা শাড়ি কাঠ বানাইছি।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
ভাই ওইভাবেই রেটটা দিছে আমাদের। হ্যাঁ, তারপরে এই যে সোফা আছে, এগুলা হ্যান্ড পলিশ, হ্যাঁ, এগুলা পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরেও আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগাং সেগুনের সোফা,
হ্যাঁ, আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, গ্লাস সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিলে যে এখানেও কিন্তু ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
খুবই সুন্দর। ওকে
যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট জয়নাল ফার্নিচার মার্ট। আর স্ক্রিনে তো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের মালগুলা বাড়িতে বসেও অর্ডার করলে নিতে পারবে।
ওকে জয়নাল ফার্নিচার আর অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে শুনে পণ্য নিতে পারবেন অথবা শোরুম ভিজিট করেও পণ্য নিতে পারবেন। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।